কি?
এটাও আছে কালার, মানে কালার আছে 4-5টা কালার আছে।
এইটাও 25 টাকা।
হ্যাঁ 25 টাকা।
আয় হায়, কি বলে, এইটাও 25 টাকা। 25, মার্শাল, এই মাত্র 25 টাকা।
হ্যাঁ মাত্র 25 টাকা থেকে শুরু।
দেখেন এই ওড়নাগুলো এই হিজাব হিসাবে চাহাতেও না ভাই, বলবো একটা প্লাস পয়েন্ট।
এসে হিজাব না, হ্যাঁ 4 হাতের বাচ্চাদের জন্য। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবো।
এই যে দেখেন, এই
এই যে দেখেন সামনে আবার কাজ করা থাকে, এই যে দেখেন টু পিস আছে দেখেন।
যে উন্নত মানে ভালো মানে যেটা সেটা, হ্যাঁ চা বানাই মনে করেন সেগুলো আমি 70 টাকা 80 টাকা বিক্রি করে এগুলো।
হ্যাঁ এটা 460 টাকা ভাই, একেবারে মনে করেন ফ্রেশ,
তারপর দেখান,
আরে ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ।
হ্যাঁ তারপর দেখান 50
এটা দেখেন আরেকটা। শোন
পিস জামা ওড়না।
শোন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালোই।
তো ভাই ঈদের পরে আবার চলে আসলাম আপনার শোরুমে। আমার ভিউয়ার জন্য কি কোনো ডিসকাউন্ট নিয়ে আসছেন?
ডিসকাউন্ট হালকা পাতলা কিছু ডিসকাউন্ট তো ভাই আসো, এটা সবসময় থাকে।
সব সময় থাকবে আপনার ভিডিওতে মাশাআল্লাহ, আপনার দোকান সবসময় ডিসকাউন্ট থাকবে, এটা আমি জানি। যখন ডিসকাউন্ট থাকবে তখনই আপনি আমাকে রাখেন। দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
LN digital Bastra Bhandar, Madhabdi JB diamond tower, নতুন
এলে Sultala building, নিচতলায়, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই একটা বিল্ডিং, সুলতালা বিল্ডিং, সেটা নিচতলায়, LN বস্ত্র ভান্ডার।
হ্যাঁ নতুন বাস স্ট্যান্ড।
তারপরে যদি চিনি না আসতে পারে, বাস স্ট্যান্ডে এসে যদি কল দেয় স্ক্রিন দেওয়া নাম্বারে রিসিভ করে নিয়ে আসবেন।
জি লোক আছে।
আর কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
5000 টাকা, সব ধরনের মাল মিলিয়ে 5000 টাকা নিতে পারবো।
500 সব ধরনের মিলে ওয়ান পিস টু পিস ওড়না মিলিয়ে 5000 টাকা মাল নিলে কন্ডিশন দিয়ে দেবেন। আচ্ছা তাহলে স্যাম্পল দেখান ভাই আজকে।
আজকে স্যাম্পল 25 টাকা থেকে শুরু করছি ভাই।
25 টাকা থেকে, মাশাআল্লাহ, দেখি 25 টাকা কি
হ্যাঁ হিজাব ওড়না, 4 হাত প্লাস হিজাব ওড়না 25 টাকা থেকে শুরু।
25, মাশাআল্লাহ, এই মাত্র 25 টাকা।
হ্যাঁ মাত্র 25 টাকা থেকে শুরু।
দেখেন এই ওড়নাগুলো এই হিজাব হিসাবে চাহাতেও না ভাই, চার হাতে ওড়না দেখেন, মাত্র হিজাব ওড়না কিন্তু এগুলো কিন্তু 25 টাকা মাত্র।
এসে হিজাব ওড়না, হ্যাঁ 4 হাতের বাচ্চাদের জন্য হিজাব ওড়না মাত্র 25 টাকা।
ফ্রেশ তো ভাই, ফ্রেশ,
হ্যাঁ একবার ইনটেক 25 টাকা।
মাত্র 25 টাকা। দেখেন যদি কেউ ভাই 100 পিস নেবো দিতে পারবেন,
হ্যাঁ 100 পিস নিলে 100 পিসও দেওয়া যাইব।
তাই না? আচ্ছা তারপর কি এটা কি?
এটাও আছে কালার, মানে কালার আছে 4-5টা কালার আছে।
এইটাও 25 টাকা।
হ্যাঁ 25 টাকা।
আয় হায়, কি বলে, এইটাও 25 টাকা
আরেকটা আছে ওয়ান পিস, এটা হচ্ছে আপনার, এই দেখেন অনেক সুন্দর কাপড়, বাটারের মধ্যে।
ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ, বুটিক্সের মধ্যে
হ্যাঁ কাপড়টা হইব বাটার, মানে এটা সুতি মিক্স বাটার,
বাটার, বুটিক্স সুতি এবং পলিস্টার মিক্স থাকবে, বাটার বাটার।
পলিস্টার না বাটার আর কি। এটা হচ্ছে আপনার 65 টাকা, কিন্তু আপনার 60 টাকা দিতে পারবো।
হ্যাঁ 65 টাকা, 60 টাকা দিয়ে দেবেন। কত বড় দেখেন ওয়ান পিসটা কিন্তু ফ্রি সাইজ। ব্যাক পার্টটা দেখি সেম, এটা কিন্তু কোনো কলি না, কলি নাই ওনা, সেম 60 টাকা।
সেম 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 সেম। এটার মধ্যে কালার আছে।
হ্যাঁ 60 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ 60 টাকা।
তারপরে দেখেন
এটার মধ্যে কালার আছে, অনেকগুলি কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো।
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন সামনে আবার কাজ করা থাকে, এই যে দেখেন
এই যে 60 টাকা, ফ্রি সাইজ কিন্তু এগুলো।
একবারে ফ্রি সাইজ, 60 টাকা।
কাপড় অনেক বেশি দেওয়া, মোটা মানুষ হয়ে যাবে। দেখি বহরটা বেশি আছে।
কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে।
এই দেখেন আরেকটা কালার, বিভিন্ন কালার থাকবে কিন্তু এগুলোতে। মাত্র 60 টাকা ওয়ান পিস, সেম কিন্তু, এখানে কোনো জোড়া নাই, কোনো তালি নাই।
সামনে পিছনে এক কাপড়ে থাকবো না, কোনো জোড়া নাই, কাটা নাই, ছিঁড়া নাই, কোনো সমস্যা নাই।
অনেক জায়গায় কিন্তু জোড়া দিয়ে মনে করেন যে কলি ওয়ান পিস বানায় মনে করেন, সেগুলো আপনি 70 টাকা 80 টাকা বিক্রি করে।
একেবারে মনে করেন ফ্রেশ, একেবারে ফ্রেশ।
এগুলো ফ্রেশ একদম, দেখেন ফিরেন দেখেন যে কাপড়, যে হাতা মাথা ব্যাকপার্ট
মাত্র 60 টাকা দিচ্ছি ভাই, মাত্র 60 টাকা অনলি। 30 পিসের বান্ডেল 1800 টাকা, 30 পিস এক বান্ডেল থাকবে 1800 টাকা।
দেখি এটা, এই দেখেন সেম, কোনো এমন নাই যে ডিসকালার আছে, একই কাপড়ের, মাত্র 60 টাকা।
এই যে দেখেন 30 পিসের বান্ডেল 1800 টাকা, 30 পিসের বান্ডেল, এক বান্ডেল নিতে হইব।
30 পিস 1800 টাকা দেখেন, 60 টাকা।
এই যে দেখেন কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে।
নিচে আবার ঝুল লাগানো থাকবে, দেখেন অনেক সুন্দর বানানো কিন্তু এগুলো। দেখেন কাপড় কিন্তু যথেষ্ট ভালো, কম কম টাকার ভিতরে দেখেন কি বলবো আর, অনেক ভালো।
এক বান্ডেল নিতে হইব, কাপড় একবার সফট। এটি আজকে আপনার জন্য অফার। আরেকটা অফার আছে দিতেছি। এই যে দেখেন 60 টাকা ওয়ান পিস, 30 পিসের বান্ডেল নিতে হইব।
এই দেখেন 60 টাকা ওয়ান পিস। হ্যাঁ, 60 টাকা নিয়ে আপনারা এগুলো যদি 100 টাকাও বিক্রি করেন তাও আমি বলবো একটা প্লাস পয়েন্ট।
বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার দিতে পারবো, জেলা সদরে, বুঝছেন?
হুম হুম
সামনে পিছনে এক, এবং 30 পিসের বান্ডেল নিতে হইব ভাই।
হুম 30 পিস নিতে হবে।
হ্যাঁ, এটা অনায়াসে 120 টাকা বিক্রি করতে পারবো।
এই দেখেন, এই যে, হ্যাঁ এই যে একটা, হ্যাঁ এই যে একটা,
কালার আছে, 8-10 টাকা কালার আছে, দেখেন
60 টাকা।
60 টাকা।
এগুলো সব কিন্তু ফ্রেশ, কোনো দাগ থাকবে না, দোষী থাকবে না, কোনো সেরা থাকবে না, সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
না, কোনো দাগ নাই।
আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন এগুলো, সব ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি। এটা 60 টাকায় মাত্র। দেখেন সামনে পিছিয়ে সেম দেখাইতেছে, যে কাপড় হাতা সব সেম কাপড়ে।
আরেকটা আছে ভাই, সুতির মধ্যে এসি কটন কাজ করা, এটা 120 টাকা, কিন্তু এটা আজকে দিব আপনার 110 টাকায়।
হ্যাঁ, এসি কটনে কাজ করা থাকবে। হ্যাঁ, কাজ 110 টাকায়। 100 টাকায় দেওয়া জানো ভাই, 100 টাকায় দেওয়া জানো, তাই না?
120 টাকা, 110 টাকা। না, 100 টাকা দেওয়া যাবে না ভাই। এই যে দেখেন, এই যে সুন্দর নিচে কাজ করা, দেখছেন,
হ্যাঁ ভিউয়ার্স, এই যে এসি কটন কাজ করা 110, যেগুলো কিন্তু 150 টাকা বিক্রি হয় অ্যাভেলেবেল, সেগুলো কিন্তু 110 টাকায়।
110 টাকা। সুন্দর এই যে বি গলা, গলাটা হচ্ছে বি গলা, সুন্দর, আবার কাজ করা থাকবে নিচে, বডিতে কাজ করা অনেক সুন্দর, সামনে পিছনে এক, হাতায়ও এক, এক ধরনের কাপড়।
হ্যাঁ এই দেখেন, এই যে অনেক সুন্দর, 110। হ্যাঁ
কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, নিতে পারবো। এই যে কালার দেখেন,
110,
110 টাকা। এটা 200 টাকা করে বিক্রি করতে পারবো।
110। হ্যাঁ এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে বিভিন্ন কালার, ডিজাইন তো মনে হয় একটাই কিন্তু বিভিন্ন কালার থাকবে।
এরপরে এই যে দেখেন কালার,
110।
এটা বান্ডিলের বান্ডিলও নিতে পারবো। কেউ যদি বলা যায় ভাই আমি হাফ বান্ডিল নিবো, 15 পিস নিবো, 20 পিস নিবো, এটা দেওয়া যাবে, কিন্তু 110 টাকা রেট।
হ্যাঁ ভাঙিয়েও নিতে পারবে, বিভিন্ন কালার ডিজাইন থেকে 5,000 টাকা মিলিয়ে আপনি নিয়ে নেবেন। এই দেখেন, তারপর কি দেখাবেন? এটা
আর কাছে ফকিরের বার্জি ইনটেক 2 পিস,
বার্জি 2 পিস না 2 পিস, দেখেন কত বড়, দেখ 400 টাকা, 400 টাকায় ফকিরের বার্জি 2 পিস।
এটা দেখেন মাত্র 400 টাকা। 420 টাকা 30 টাকা বিক্রি করতাম, এখন 400 টাকা দিচ্ছি। 420-30 টাকা বিক্রি করতাম, এখন 400 টাকা দিচ্ছি, 30 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখান।
একেবারে ফ্রেশ ইনটেক মাল, কোনো রং কস একেবারে সম্পূর্ণ গ্যারান্টি, এবং কোনো কাটা ফাটা ছিঁড়া কোনো ধরনের সমস্যা থাকবে না, একবারে ফ্রেশ মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বিরুদ্ধে যারা মাল নিচ্ছে আমার দোকান থেকে, তারা কেউ আজ পর্যন্ত আমাকে বলে না এই যে আমার দোকানের মাল খারাপ বা কাটা ছিঁড়া।
না না, কেউ বলতে পারে না আপনি দোকানের মালের সম্বন্ধে কেউ অভিযোগ করে নাই দাদা, এটা
দর্শন।
মিথ্যা কথা বলবো না, কেউ অভিযোগ দেয় নাই।
এই যে দেখেন 5 হাতের ওড়না, এই ধরো এটা ওড়নাটা,
400,
এই দেখেন বুঝছেন,
অনেক বড় না, 5 হাতের না এগুলো। হ্যাঁ
2.5 হাত বহর, 5 হাতের ওড়না, একেবারে রং কস গ্যারান্টি, ফকিরের সিল লেখা থাকবো।
হ্যাঁ, 400 টাকা।
এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলি কালার আছে, অনেকগুলি ডিজাইন আছে,
এই দেখেন, এই যে এটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর।
অনেকগুলি কালার, অনেকগুলি ডিজাইন আছে, একেবারে ফ্রি সাইজ,
হ্যাঁ, এই জোনাটা 400, 2 পিস 400 টাকা। তারপর দেখেন,
একেবারে ফ্রি সাইজ। এই যে দেখেন আর আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
এই দেখেন আরেকটা।
একেবারে চকচক করবো ভাই, গ্লেজই অন্যরকমের কাপড়ের, ইনটেক মালের গ্লেজই অন্যরকমের। এই যে দেখেন একেবারে চকচক করবো ভাই, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, অন্যটা দেখান, এই ব্যাকপার্টটা। হ্যাঁ,
অনেক সুন্দর কাপড়, ওড়না 5 হাতের 90 ইঞ্চি। তারপরে দেখেন এই যে ওড়নাটা, কাপড় নিলে কেউ বলতে পারবো না কাপড়ের কমপ্লেন আসবে না, কাপড় অনেক সুন্দর, বিক্রি করতে পারবো।
এই যে আরেকটা কালার।
এটা অরেঞ্জ কালার,
ফকিরের বার্জি 2 পিস 400।
হ্যাঁ, কাপড়ের রং গ্যারান্টি।
হ্যাঁ, তারপর দেখান
এরপরে এই যে ওড়নাটা,
400। তারপর দেখান
আরেকটা আছে ডিজিটাল টু পিস, সুতির মধ্যে উন্নত মানের যেটা ডিজিটাল, উন্নত মানের ডিজিটাল টু পিস আছে দেখেন।
ডিজিটাল টু পিস। হ্যাঁ, উন্নত মানে ভালো মানে যেটা সেটা।
হ্যাঁ, এটা 460 টাকা ভাই।
হ্যাঁ, 460।
হ্যাঁ, 10 টাকা আপনার জন্য আরও ডিসকাউন্ট। এটা কিন্তু 550 টাকা বিক্রি করি,
কত? 450।
550 টাকা বিক্রি করি, এখন 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, 100 টাকা প্রতি পিসে।
100 ডিসকাউন্ট হলে তো 450 হয়।
হ্যাঁ, 450 টাকাও দিচ্ছি আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 450 টাকা ডিজিটাল টু পিস, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটা অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবো। এর মধ্যে ডিজাইন আছে, অনেকগুলি ডিজাইন আছে, কালার আছে, নিতে পারবো। এটা দেখেন একেবারে ফ্রি সাইজ, 3.25 গজের বডি, 5 হাত ওড়না, ওড়না একেবারে 5 হাত, 3.25 গজের বডি, রং কস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন।
এটা 550 টাকা টু পিস বিক্রি হয়, আমরা বিক্রি করছি, কিন্তু এখন মাল আছে অনেকগুলো, নিতে পারবো।
450।
450 টাকা, 100 টাকা ডিসকাউন্ট প্রতি পিসে। দেখেন 2.5 হাত বহর, 5 হাতের ওড়না, একেবারে চাদরের মতো।
হ্যাঁ, তারপরে দেখান
এই যে আরেকটা ডিজাইন,
ডিজিটাল টু পিস 450।
এটা দেখেন আরেকটা, বুঝছেন?
অরিজিনাল ডিজিটাল জিডি আর সুতি 80-80 কাপড়ের, 80-80 কাপড়ের সুতা, সুতো হচ্ছে 80-80 কাপড়ের।
তারপর দেখান।
এই দেখেন 80-80 সুতা, চিকুন সুতো একবারে।
এই যে দেখেন আর একটা।
এই যে দেখেন, এই যে ভাই দেখছেন, একেবারে ভাই 5 হাতের ওড়না, বিশাল বড় সাইজ, 90 ইঞ্চি মাইপা নিব ভাই।
ওনাটা অনেক বড়, বিশাল বড় ওড়না, বিশাল।
আমি ভাই ও 4.5 হাত দিয়ে ভাই 5 হাত করিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় ওড়না।
কালার আছে, এই যে দেখেন,
এই যে দেখেন আর একটা,
এই যে দেখেন কালার, 3.25 গজের বডি।
3.25 গজে বড় বড়ি।
এই যে ব্যাক পার্ট,
এই যে ব্যাক পার্ট, ওনা দেখান। এই দেখেন ওনাটা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, 90 ইঞ্চি।
তারপর দেখান
কাপড়ও কেউ ঠকবে না কাপড় নিলে। আর এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা কালার, 450 ডিজিটাল টু পিস, জামা ওড়না। তারপরে দেখান এই যে ব্যাক পার্টটা,
মাত্র 450 টাকা, 550 টাকার কাপড়।
এই দেখেন ওনাটা,
এটা অফার দিয়া স্টক থাকা পর্যন্ত পাইব। বুঝছেন, পুরো 5 হাতের ওড়না, 90 ইঞ্চি, 2.5 বহর, একেবারে 80-80 কাপড়।
এই যে একটা।
এই দেখেন,
তারপর দেখান,
এই যে
এই দেখেন, এই যে। তারপর দেখান এই যে ওনাটা,
এ কথা কই না আজান,
কথা বলেন না। এই যে,
এই যে ওড়নাটা দেখেন,
এই যে ওনাটা দেখেন কত বড়।
পুরো 90 ইঞ্চি পানা।
হ্যাঁ, তারপর দেখান ওনাটা অনেক বড় থাকবে। তারপর কি দেখাবেন? এটা
এটা হচ্ছে আমরা ফেরদাউস লোন, যেটা বাঙালির প্রিয় ফেরদাউস লোন, গরিব মানুষের প্রিয়, বাঙালিদের গরিব মানুষের প্রিয়।
ফেরদৌস লোন। হ্যাঁ, ফেরদৌস লোন। হ্যাঁ, অল্প অল্প অল্পের মধ্যে।
হ্যাঁ, অল্পের মধ্যে। এটা দেখেন লোন, এটা ফেরদাউস লোন, এটা রং কস গ্যারান্টি, 2.25 গজের আপনার সালোয়ারটা, 5 হাত না, আর বডি দেবো 3 গজ, বুঝছেন, বডি 3 গজ, ওড়নাটা হইব 2.25 গজ, আর ওড়নাটা হইব 5 হাত, সালোয়ারটা হইব 2.25 গজ, বডিটা 3 গজ।
হ্যাঁ হ্যাঁ, ওনা দেখান। বডি 3 গজ। হ্যাঁ হুম, হ্যাঁ, 5 হাত। আচ্ছা, ওনা দেখান।
এটা মাত্র 340 টাকা, 360 টাকা বিক্রি করে দিয়া, 340 টাকা।
340। আচ্ছা,
এটা কাপড়টা ধরে দেখেন, কাপড়টা অনেক উন্নত। আবার কি কমে বেচে লাই, কিন্তু আমারটা দামের, আমারটা অন্য 5 হাত।
এই জন্যটা
আমি 360 টাকার কমে বেশি না, কিন্তু 20 টাকা ছাড়।
এই যে ওনাটা অনেক বড়, 340। তারপর দেখান,
360 টাকার কমে আমি বিক্রি করি না, কারণ আমার কাপড় উন্নত মানের কোয়ালিটি। এটা দেখেন, এটা আরেকটা, কিন্তু 340 টাকা বিদ্যুতে।
এই দেখেন 340। হ্যাঁ, ওনা দেখান,
হ্যাঁ, এটা দেখেন,
যা যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দেবেন। এই দেখেন ওনাটা কিন্তু অনেক বড়, 340। হ্যাঁ, তারপর দেখান,
এবারে এই যে আরেকটা কালার, lemon colour, lemon colour.
এই যে আরেকটা ফেরদৌস
Colour আছে অনেকগুলি, কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো।
340।
কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলি নিতে পারবো, সমস্যা নাই। আমরা তো সব কাপড় খুলে দেখাতে পারি না, আমরা 2 4 5টা দেখাই, এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
তারপর দেখান এই যে ওনাটা, ওনাগুলো কিন্তু বড়। হ্যাঁ, তারপর দেখান
তারপরে দেখাম ভাই গুল আহমেদ।
গুল আহমেদ।
হ্যাঁ, সবচেয়ে বড় বডি যেটা গুল আহমেদের।
হ্যাঁ হ্যাঁ, 3.25 গজ বড়ি।
হ্যাঁ, 3.25 গজের বডি, 5 হাতের ওড়না। এই যে গুল আহমেদ, এটা ডিজিটাল গুল আহমেদ, এটাকে বলে ডিজিটাল গুল আহমেদ, বুঝছেন?
এই যে গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ, এই লেখা থাকবে যে গুল আহমেদ।
রং কস গ্যারান্টি। হ্যাঁ, গুল আহমেদ লেখা থাকবে। এটার মধ্যে কালার আছে, এটা মাল ভাই সীমিত, এত বেশি না, সীমিত।
হ্যাঁ,
এটা 400 টাকা, এটা 450 টাকা 60 টাকা বিক্রি হয়, এটা আমরা 400 টাকা দিচ্ছি অফারে।
400 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। হ্যাঁ, তারপর দেখান
হ্যাঁ, 400 টাকা পাইবেন। এটা দেখেন পিছনের,
এই যে দেখেন ব্যাক পার্ট। হ্যাঁ
এটা ব্যাক পার্ট। তারপরে যে ওনাটা দেখেন, এই যে 5 হাতের ওনা, ওনাটা ধরেন এইভাবে একটু, এই যে একটু ওনাটা ধরেন এইভাবে 5 হাত, হ্যাঁ 5 হাতের ওনা,
হ্যাঁ,
এই যে 5 হাতের ওনা, মাত্র 400 টাকায় পাইবেন ভাই।
400 টাকা গুল আহমেদ। তারপর দেখেন আরও কালার ডিজাইন আছে,
কালার আছে, অসুবিধা নাই, দেওয়া যাবো। এই যে আরেকটা কালার, হ্যাঁ
এই দেখেন কালার ডিজাইন
এই যে মাত্র 400 টাকা গুল আমাদের 2 পিস।
400 টাকা,
হ্যাঁ, গুল আমাদের 2 piece, ও 3 piece, 3 piece, 2 piece না, এটা 3 পিস।
2 piece 3 piece, 3 piece। হ্যাঁ, 3 পিস।
400 টাকা 3 পিস পাবেন গুল আহমেদের। 5 হাতের ওড়না পাইবেন, ওড়না পাইবেন 5 হাত, ওড়না পাইবেন 5 হাত,
এই যে ওনাটা ধরেন, এই যে 5 হাতের ওড়না,
5 হাতের ওড়না পাইবেন, সমস্যা নাই। আরেকটা হচ্ছে আপনার কারো এসি কটন, এটা হচ্ছে এসি কটন কাজ করা, এটা হচ্ছে 3 পিস, একেবারে ইনটেক, ক্যাটালগ সহ প্যাকেট, ক্যাটালগ সহ প্যাকেট।
এসি কটন। কেন কত?
এটা 440 টাকা গত বিরুদ্ধে বিক্রি করছি, এখন 410 টাকা, এখন 410 টাকা।
এখন 410 টাকা।
গত বিরুদ্ধে কিন্তু 440 টাকা।
হাতায় কাজ আছে, হাতার কাজটা দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, হাতা কাজ আছে, এই যে হাতা কাজ আছে, হ্যাঁ ফুল বডিতে কাজ আছে, ইনটেক পেডি, এই যে ইনটেক এমন এরকম আপনার থাকবো, ক্যাটালগ থাকবো, এরকম ব্যাগ থাকবো।
ওই যে হাতায় কাজ। হ্যাঁ, এসি কটন 410।
হ্যাঁ, 12 পিসের বান্ডেল, 6টা করে কালার, 12 পিসের বান্ডিল।
হুম।
এটা 600, 650 টাকা, 700 টাকা বিক্রি করতে পারবো এটা খুচরা।
410।
হ্যাঁ, 410 টাকা, মাত্র 410 টাকা।
হ্যাঁ
এটা আমাদের কালার আছে, সামনে পিছনে যে একই কাপড়,
হ্যাঁ, তারপর দেখেন।
হাতায় কাজ করা থাকবো, ওড়নায় সুন্দর গর্জিয়াস কাজ, 5 হাতের ওড়না। আবার ওড়নার মধ্যে টার্সেল করা থাকবো।
হুম,
ধরো এই যে ওড়না টার্সেল করা, এই যে হ্যাঁ, এই যে টার্সেল, এমন টার্সেল থাকবো।
অনেক বড় না, টান দেন।
এই আবার এই যে দেখেন, হ্যাঁ 410 টাকা, সুন্দর কাজ করা থাকবো।
410। হুম
আবার এই যে কি সুন্দর কাজ দেখছেন,
হুম, তারপর দেখান।
এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলি কালার আছে, একেবারে ক্যাটালগ সহ ইনটেক। এই যে দেখেন,
এই যে ইনটেক। হুম,
অনেক সুন্দর কাজ করা, মাত্র 410 টাকা ইনটেক ফ্রেশ মাল পাইব।
হ্যাঁ,
যেগুলি নাকি আমরা 600 টাকা করে কিনে লাগে, 550 টাকা করে কিনে লাগে, আর এটা আমরা বেচতেছি এখন 410 টাকায়।
410,
এই দেখেন 5 হাতের ওড়না কি সুন্দর কাজ করা, এতে টার্সেল, মাত্র 410 টাকা।
410 টাকা। হুম, তারপর দেখান।
এই যে একটা দেখেন, এটা বিস্কুট কালার, বুঝছেন, একেবারে ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ, অনেক সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখান।
এই যে ওড়নাটা, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা, আর সেলার থাকবো 2.5 গজ। ধরো এই দেখেন,
এই দেখেন গর্জিয়াস কাজ করা। এই দেখেন চিকন চিকন সুতা দিয়ে কাজ করা।
ধরো সাতশো করে ধরো, এই যে দেখেন, সুন্দর কাজ করা, 410 টাকা।
410। হুম, এই যে একটা কালার।
একটা কালার ছটা করে ডিজাইন, এই একটা ডিজাইনে ছটা কালার, এর মধ্যে তিনটা ডিজাইন আছে, বুঝছেন।
হ্যাঁ,
এই যে
আচ্ছা, অন্য দেখান। ব্যাক পার্ট এক কালার দেখান লাগবে না, এই যে।
12 পিসে বান্ডেল, মাত্র 410 টাকা।
হ্যাঁ
একেবারে আপনার মনে করেন প্যাকেট করা, ক্যাটালগ সহ।
হ্যাঁ, একদম ক্যাটালগ পলি করা থাকবে।
এই যে দেখেন,
হুম হুম, তারপর দেখান। 410।
একেবারে 5 হাত। এই যে দেখেন,
হ্যাঁ, ওনা দেখান। এই দেখেন ওনাটা অনেক সুন্দর।
এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখছেন, এই যে অনেক সুন্দর কাজ,
হ্যাঁ হ্যাঁ, 410।
মাত্র 410 টাকা।
এইটা তো আরো সুন্দর দেখেন, এই যে গোলাপ, এই দেখেন জলপাই কালারের মধ্যে গোলাপি কালারের ফুল দিয়ে কত সুন্দর ডিজাইন করা।
এই দেখেন,
410। হুম, এই যে দেখেন, এই যে ওনাটা অনেক বড়, 410 টাকা। এই ছিল কালেকশন।
এ ছিল কালেকশন আজকের।
এছাড়া আর কিছু?
আর এছাড়া মনে করেন আপনি ওড়না নিতে পারবেন, সালোয়ার কাপড় নিতে পারবেন, 2.5 গজের সালোয়ার নিতে পারবেন 130 টাকা, ওড়না নিতে পারবেন কালামকারি 120 টাকা।
হ্যাঁ,
তারপরে ডিজিটালের মধ্যে মনে করেন আপনি ডিজিটাল ওড়না যেটা নাকি অনেক সুন্দর বোম্বে ডিজিটাল, এটা নিতে পারবেন আপনি 180 টাকা, ভালো উন্নত মানের 5 হাত 2.5 হাত বহর।
হুম,
আর মালহার ওয়ান পিস আছে, মালহার ওয়ান পিস দিতে পারবেন 160 টাকা, 170 টাকা বিক্রি করি 160 টাকা করিয়া।
না হ্যাঁ
এটা আজকে ভিডিওতে দেখাই নাই, বইলা দিলাম।
হ্যাঁ,
যদি কেউ বড় বডি 3.25 গজের মালহার ওয়ান পিস নিতে চায় তাহলে 160 টাকা করে রাখবো, নিতে পারবো।
তাই না? তো এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, এই দোকানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, যা এতগুলো ভিডিও দেখানো সম্ভব না। তো দাদা চেষ্টা করে বিভিন্ন নতুন কোয়ালিটি এনে বিভিন্ন ডিজাইন কালার দেখে ভিডিও দেওয়ার জন্য। তা আপনারা দেখেন কত কম দামে কিন্তু আজকে ওয়ান পিস, ওড়না, টু পিস, বিভিন্ন কোয়ালিটি আপনি এখানে। আর এখানে কিন্তু সব হলো কোয়ালিটি ফুল, মানে ভালো মান, কোনো এখানে কোনো জট মাল বা রিজেক্ট মাল বা মিসপ্রিন্ট মাল এগুলো বিক্রি হয় না, সব ফ্রেশ মাল বিক্রি হয়। তো আমি অ্যাভেলেবেল ফ্রেশ মালের ভিডিও দিয়ে থাকি। তো যারা নেবেন কেউ ঠকবেন না ইনশাল্লাহ। আমার ভিডিও দেখে মাল নিলে কেউ প্রতারিত হবে না ইনশাল্লাহ। তো আপনারা এখান থেকে মাল নিলে আপনারা ভালো কোয়ালিটিগুলো পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।